হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, আর নিজেদেরকে ভালোবাসুন, এটাই বলবো। নিজেদেরকে ভালোবাসতে অনেকে শিখে গেছেন, খুব ভালো আছেন, এটা ভালো লাগে শুনলে। তো যাই হোক, নতুন বন্ধুরা যারা দেখবেন অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, করে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। এবং পুরনো ভাই বোন বন্ধুরা যারা আছেন তারা তো অবশ্যই আমার লাইক কমেন্ট করে পাশে আছেন, থাকবেন। আর যদি কারোর পার্সোনাল রিডিং প্রয়োজন হয় অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। কোন সংখ্যার সাথে কোন সংখ্যার বিয়ে হলে তারা সুখে জীবনযাপন করতে পারবেন এবং লাক্সারিয়াস জীবন যাপন করতে পারবেন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং রিলেশন করলেও ভালো থাকবেন। আমি সেগুলোর সংখ্যাতত্ত্ব বিচার করে দিই যারা পার্সোনাল রিডিং নেয় তাদের জন্য। হুম তো যাই হোক, উম যদি মনে হয় তাহলে যোগাযোগ করবেন অবশ্যই। আর যেখানেই হোক রিডিং করিয়ে জেনে নেবেন বিয়ে করার আগে বা ছেলে মেয়ে বিয়ে দেওয়ার আগে, এটাই বলবো। তো জীবনে ধাক্কা খেয়ে এখন আপনার জীবন আপনার জীবনে ফিরে আসতে চান। তিনি জীবনে ধাক্কা খেয়েছেন, খেয়ে আপনার জীবনে এখন ফিরে আসতে চাইছেন। তো দেখি ফিরে আসতে চাইছেন কতটা কি আসছে, কেন ফিরে আসতে চাইছেন আপনার জীবনে ধাক্কা খেয়ে, বা মানুষটি বা কেমন। আর অনেকে হয়তো জানেন না আমি ঘরে বসছি, ওই জায়গাটা বসছি না, কারণ আমার পা ঝুলিয়ে বসা বসতে পারবো না, সেই জন্যই আমি এখানে বসছি। সেটা কিছুদিন তো এখন এইভাবেই রিডিং আপনাদের দেখতে হবে, কিছু করার নেই। আমারও এখানে বসে কষ্ট হয়, অসুবিধাই হয়, কিন্তু কিছু করার নেই, তো বসতে হচ্ছে, নাহলে তো ভিডিও বন্ধ করে রাখতে হবে। হুম তাই জন্য আমি ঘরে বসছি, ওই ঘরটাতে বসছি না। ওই ঘরটাতে বসলে আমারই সুবিধা হয় আপনাদের থেকেও। একজন লিখেছেন, যাই হোক পড়লাম, সে হয়তো তিনি হয়তো জানেন না যে আমি কেন বসছি, লিখে দিয়েছি আমি। তো যাই হোক সবাই জানেন যে আমার কি হয়েছে না হয়েছে, যার জন্য আমাকে বসতে হচ্ছে অসুবিধা করে, বা ক্যামেরাটাও রাখতে হচ্ছে অনেকটা উঁচু করে অসুবিধার কারণে। সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি কতটা অসুবিধা করে ভিডিওগুলো বানাই। তো যাই হোক, সেটা আমার কাজ, আমাকে করতে হবে যেভাবেই হোক। তো দেখবো এখন চলুন যে তিনি জীবনে ধাক্কা খেয়ে আপনার জীবনে ফিরে আসতে চাইছেন বা চান, কি ভাবছেন তিনি, তার সোল কার্ড কেমন, কি আসছে সেটা দেখবো। প্রথমেই দেখুন ধাক্কাটা খেয়েছে কি, প্রথম কার্ড দেখুন হার্ট ব্রেক, Sun card, queen of cups, devil, soul কার্ডে তার চলে এসছে। কি বলবো বলুন, তিনি জীবনে ধাক্কা খেয়েছেন, দেখুন অবস্থা তার। কার্ড আমার অনেকে বল লেখেন কার্ড দেখিয়ে করি না, দেখুন এত কার্ড দেখানো সম্ভব হয় না, কিন্তু তবুও চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য, অসুবিধা হলেও। ডেভিলের কার্ড এখন সান কার্ড এসছে, মানে ওনার সমস্ত কিছু এখন পজিটিভ হতে চলেছে। এবং যে থার্ড পার্টি ওনার হার্ট ব্রেক করেছেন, ধাক্কাটা যেখানে খেয়েছেন, তারপরেই কিন্তু আপনার কথা মনে করছেন বা আপনাকে চিনতে পেরেছেন, বুঝতে পেরেছেন, সেই জন্যই কিন্তু তিনি চাইছেন এখন আপনার জীবনে ফিরে আসতে। কিন্তু আপনাকে ছেড়ে যখন থার্ড পার্টির কাছে গেছিলেন, তখন কিন্তু আপনার কথা ভাবেননি যে আপনি কতটা কষ্ট পেয়েছেন বা আপনি কতটা ভালোবাসা দিয়েছেন তাকে বা কতটা কেয়ারিং করেছেন। ওনার মধ্যে যে মায়া নেই, ভালোবাসা নেই, আমি সেটা বলছি না। এখানে কুইন অফ কাপস, উনিও প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন এখন আপনার প্রতি, কারণ তিনি এখন ফিরতে চাইছেন, আপনাকে সাপোর্ট করতে চাইছেন, আপনাকে কেয়ার করতে, কেয়ারিং করতে চাইছেন আপনাকে, বা আপনার সাথে কিন্তু একটা দেখা যাচ্ছে মায়া, ভালোবাসা, সাপোর্ট, এই জিনিসগুলো কিন্তু উনি এখন দেখাতে চাইছেন বা আপনার কাছে ফিরতে চাইছেন সত্যিকারেরই। কারণ ডেভিলের রূপ দেখিয়েছেন তিনি, আসল অরিজিনাল ওনার রূপটা, মুখটা, আসল মুখটা কিন্তু আপনি দেখেননি। হ্যাঁ, এখন দেখুন স্টাক হয়ে রয়েছে বটম অফ the ডেকে, তার মানে সোল কার্ডেই চলে এসছে তার আসল রূপটা কি বা থার্ড পার্টি কি দ্বারা কিরকম ভাবে আঘাতটা তিনি পেয়েছেন, এটার কারোর বুঝতে বাকি রইল না। প্রথমে সোল কার্ডেই চলে এসছে। সোল কার্ড মানেই তার সে কি চরিত্রের, সে কিরকম মানুষ, সবটাই কিন্তু সোল কার্ডে আমাদের চলে আসে। তো এবার দেখবো তিনি কি চাইছেন। আচ্ছা, তিনি এখনো কিন্তু একটা ভয়ের মধ্যে কাটাচ্ছেন, তিনি এখনো ভয় পাচ্ছেন, তবে উনি এখানে নেই, ওখান থেকে স্টেটের বাইরে চলে গেছেন। আপনার পার্টনার কিন্তু স্টেটের বাইরে চলে গেছেন বাড়িঘর ছেড়ে, ফ্যামিলি নিয়ে। কারণ দেখতে পাচ্ছেন বেরিয়ে গেছে, কিন্তু এখনো তার ভিতরে কিন্তু ভয় কাজ করছে, এখনো তার ভিতরে ভয় কাটছে, কাজ করছে এই থার্ড পার্টি নিয়ে, ভয় পাচ্ছেন। থার্ড পার্টি এমনই। আচ্ছা যাই হোক, তিনি এখন উপস্থিত মতে একটু স্থিত হয়েছে, কারণ উনি এখন চাইছেন যে কোনো কাজ উনি এবার নিশ্চিন্তে করতে পারবেন। আপনার কাছে ফেরাই বলুন বা বিয়ে থা বলুন, যে কোনো কিছুই হয়তো উনি এবার করতে রেডি হচ্ছেন। কারণ এখানে ম্যাজিশিয়ান কার্ড এসছে, ভীষণ পজিটিভ একটা কার্ড। ওনার কিন্তু সবকিছু আছে, কোনো কিছুরই অভাব নেই। ধরুন অর্থ বলুন, জ্ঞান বুদ্ধি বলুন, তারপরে আপনার পাওয়ার বলুন, পজিশন বলুন, সবকিছু কিন্তু রয়েছে। তার জন্য ওনার এই মুহূর্তে কিন্তু আর ভয়টা সেইভাবে আর নেই। সোলকাটে ছিল একটা ভয়ের ব্যাপার, কিন্তু এখানে এখন দেখা যাচ্ছে যে উনি একটা কিন্তু একটা পাওয়ার পজিশনে চলে এসেছেন। হয়তো কোনো ঝুট ঝামেলা ছিল তার জন্য, কিন্তু আপনাকে কি মনে করছে বলুন তো? আপনার কাছে ফিরতে চাইছেন কেন জানেন? আপনার অরাটা ভীষণ পজিটিভ, আপনি ভীষণ একটা পজিটিভ মানুষ এবং পাওয়ারফুল মানুষ। আপনি যেই হন, মহিলা হন বা পুরুষ হন, আপনার ইনটিউশন পাওয়ার ভীষণ বেশি এবং আপনার অরাটা ভীষণ পজিটিভ। আপনার সাথে উনি থাকলে নির্ভয়ে থাকেন, কোনো ভয় থাকে না এবং খুব আনন্দ পান বা নিজেকে যেন মনে করেন যে একটা খুব পজিটিভ ফিল করেন নিজেকে। হ্যাঁ, যার জন্য না তিনি ভেবে হয়তো ভুল করে বুঝতে পারেননি, চলে গেছিলেন। যাওয়ার পরে তার কিন্তু আপনার থেকে যখন চলে চলে গেছিলেন তখন দেখুন আর্থিক অবস্থা তার কি হয়েছিল, তার কিন্তু প্রচুর মানি লস হয়েছে, এখানে মান সম্মান লস ক্ষতি হয়েছে, মান সম্মান চলে গেছে, বাড়িঘর ছেড়ে চলে যেতে হয়েছে আপনার মানুষটির। অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি কাটিয়েছেন, ডিপ্রেশনের মধ্যে দিয়ে কাটিয়েছেন। কিন্তু এখন সান কার্ড আসছে মানে প্রচুর পজিটিভ কার্ড, ম্যাজিশিয়ান কার্ডও কিন্তু প্রচুর পজিটিভ কার্ড, যার কারণে কিন্তু উনি এখন চাইছেন যে আপনার অরার সাথে যদি থাকতে পারেন তাহলে ওনার আরো তাড়াতাড়ি করে গ্রোথ হবে, সবকিছু অনেক ভালো সাকসেসফুল হয়ে যাবে তাড়াতাড়ি। যার জন্য কিন্তু তিনি আপনাকেই চাইছেন, বা আপনি যে এতটা কষ্ট পেয়েছেন হয়তো তিনি বুঝতে পেরেছেন, যার জন্য তিনি এখন চাইছেন যে আপনার সাথে যদি থাকেন তাহলে তাড়াতাড়ি ওনার গ্রোথটা হবে, ভালো থাকবেন উনি, ভালোবাসাটাও পাবেন। উনি হয়তো সেই ভালোবাসার জন্যই গেছিলেন, কিন্তু উনি তখন সিস্টেমটা বুঝতে পারেননি বা আপনার ভালোবাসাটা বা আপনার অরাটার জানতেন পজিটিভ, কিন্তু সেইভাবে না গুরুত্ব দেননি। হয়তো আরো ভালো মনে করে গেছিলেন যে আরো ভালো মানুষ হয়তো ভেবেছিলেন থার্ড পার্টিকে, কিন্তু গিয়ে যখন দেখলেন যে উনি না, এ সেই মানুষ নয়, এটা হচ্ছে উনি কিন্তু সেই যে আশা করে গেছিলেন, হ্যাঁ, যে ওখানে থাকবেন সংসার করুন। দেখুন আবার এসছে এস অফ পেন্টাকেল, ওনার কিন্তু অর্থের গ্রোথও আসছে, যার জন্য কিন্তু উনি প্রচুর কিন্তু ফাইন্যান্স গেন করবেন। হুম, এটা আপনারও হতে পারে, তারও হতে পারে, কারণ দেখুন এটা জেনারেল রিডিং, যেহেতু এখানে নিউ জব, তারপরে জব চেঞ্জ করুন, বিজনেস চেঞ্জ করুন, একটা আনলিমিটেড কিন্তু ফাইন্যান্স গেন এখানে কিন্তু আসছে বন্ধুরা। সেটা আপনাদেরও হতে পারে বা আপনার পার্টনারেরও হতে পারে। আপনারা যদি কোনো বিজনেস করেন বা জব করেন তাহলে কিন্তু আপনাদের মধ্যেও কিন্তু এই ভালো সময়টা আসছে এখানে কিন্তু দেখা যাচ্ছে। তবে আপনার মানুষটি জীবনে যে ধাক্কাটা খেয়েছেন সোলকাটে কিন্তু চলে এসছে। তো এখানে আমি এবার দেখব ইউনিভার্স কি বলছেন, এটা কি সম্পর্ক আপনাদের, দেখি কিছু দেখায় নাকি ইউনিভার্স।
এই সম্পর্কটা আমার বন্ধুর পার্টনারের সাথে এই সম্পর্কটা কি সম্পর্ক, কেন আজকে আমার বন্ধুও কষ্ট পাচ্ছেন, তিনিও আবার ফিরতে চাইছেন, জীবনে ধাক্কা খেয়ে আপনার কাছেই ফিরতে চাইছেন কেন, সেটাই দেখব। কি সম্পর্ক, এটা কি সম্পর্ক দেখাও। Page of Cups, King of Swords, কি সম্পর্ক? নিউ বিগিনিং চাইছেন। আচ্ছা, আপনাকে এখন এমপ্রেসের মতো দেখছেন, বুঝতে পেরেছেন? আপনাকে দেখছেন যে আপনি আগে যেমন ছিলেন সেটা নেই, আপনার মধ্যে অনেক পরিবর্তন হয়ে গেছে, আপনি ভীষণ পাওয়ার পজিশনে চলে এসেছেন এবং বেশ আহ সুন্দর একটা পজিশনে চলে এসেছেন, যার জন্যই তিনি আপনাকে দেখে এখন আপনার কাছে আসার জন্য বা আপনাকে আহ ধাক্কা খেয়ে আপনার জীবনে ফিরতে চান। হ্যাঁ, এমপ্রেসের জায়গা, উনি এখন নিউ বিগিনিং চাইছেন। এখানে টাওয়ার কার্ড মানে অনেক ঝড় ঝাপটা উনি সামলিয়েছেন, সামলানোর পরে এখন কিন্তু উনি একটু ধীর স্থির হয়েছেন, থার্ড পার্টির থেকে তো বেরিয়েছেন, বেরিয়ে উনি এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, চারিদিক ঘুরছেন বেড়াচ্ছেন। তবে এখানে যে মানুষটা আছেন আপনার পার্সন, যে যে মানুষটা এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু সব জায়গায় ঘুরতে পারবেন, যে কোনো প্ল্যান করলেও কিন্তু প্ল্যানটা ওনার সম্পূর্ণ হবে এবং উনি ফরেন ট্রাভেল করতে পারেন, ছোট ছোট ট্যুর করতে পারেন, ভালো কিন্তু ঘুরতে ভালো, প্রচুর ঘুরতে ভালোবাসেন, এটা কিন্তু সম্ভাবনা বেশি দেখতে পাচ্ছি। আর এখানে আহ এখানে উনি জাস্টিস চাইছেন, হুম একটা জাস্টিস চাইছেন আপনার সাথে, যে যা হয়ে গেছে গেছে, এখন হয়তো আপনার সঙ্গে সেই জায়গাটাতে আবার একটা ভালো জায়গা আসতে চাইছেন। ইউনিভার্স কিন্তু সম্পর্কটা দেখাচ্ছেন না যে এই সম্পর্কটা কি সম্পর্ক। পেজ অফ পেন্টাকেল, হয়তো ইনম্যাচুরিটি আপনি ছিলেন, ওই জন্যই তিনি ভেবেছিলেন যে এর কাছে যখন তখন গেলেই তো হবে, কোনো ব্যাপার না, গেলেই ও আমাকে গ্রহণ করবে। কিন্তু এখন কিন্তু উনি সেটা চিন্তা ভাবনায় পড়েছেন, কারণ আপনার মধ্যে সেই ইনোসেন্ট ব্যাপারটা নেই। আপনি কিন্তু এখন ঘুরে দাঁড়িয়েছেন, আপনি এখন নিজেকে পজিটিভ করে ফেলেছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন। এখানে দেখা যাচ্ছে আপনার এডুকেশন ভালো, প্রপার্টি আছে আপনার নামে, আপনি আপনার কেরিয়ার ভালো, হেলথ ভালো, সমস্ত দিক কিন্তু এখানে ভালো আমি দেখতে পাচ্ছি, বা আপনার ফিউচারও কিন্তু সাকসেস, বেশ ভালো জায়গায় আপনি রয়েছেন, পজিশনে রয়েছেন, সেটা দেখেই উনি তিনি কিন্তু আবার আপনার কাছে ফিরতে চাইছেন। এখানে এমন একটা সময় গেছে যে সময়টা আপনি যখন পাগলের মতো তাকে ভালোবেসেছিলেন তখন কিন্তু উনি আপনার দিকে তাকাননি, তখন কিন্তু অন্য থার্ড পার্টির দিকে উনি তাকিয়েছেন। আপনার ভালোবাসাটা পেয়েছেন, এনার্জিটা পেয়েছেন, আর তিনি কিন্তু আর এক জায়গায় দিয়েছেন। আর দান ধ্যান করলেও কিন্তু তিনি সঠিক ব্যক্তিকে দান ধ্যান করেন না, মানে বোঝেনই না যে কাকে দান করা উচিত। সেই জায়গাটায় দেখা যাচ্ছে উনিও ভুলভাল জায়গায় দান করছেন। কিন্তু আপনাকে এখন দেখছেন একটা এমপ্রেস শুধু নয়, একটা ওয়ার্ল্ডের মতো। ওনার জীবনে এখন আপনি হচ্ছেন তার ওয়ার্ল্ড, এরকম একটা পজিশন কিন্তু রয়েছে। এবং স্টারের মতো আপনি যে পজিশনটায় ছিলেন সে জায়গাটা দেখেছেন সরল সাদাসিধে, আপনি আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, আপনি ভীষণ কেয়ারিং করতেন ওনাকে, হ্যাঁ, সেই জায়গাগুলো না এখন ভীষণ পরিমাণে উনি ফিল করছেন যে কতটা একটা মানুষ, একটা মানুষের সত্যিকারের ভালোবাসা কোথায় কেমন হয় আর একটা অভিনয় কেমন হয়, সেটা কিন্তু এখন উনি বুঝতে শিখে গেছেন, বুঝতে পেরে গেছেন। তা বুঝতে পেরে এখন কিন্তু তিনি ওই জন্যই আপনার কাছে ফিরতে চাইছেন। আচ্ছা, দেখছি আপনাদের কি মিলটা হবে। Thank you God, thank you divine, thank you. আমার বন্ধুর বন্ধুর পার্টনারের সাথে কি মিলটা হবে? আপনার পার্টনার কি সত্যিই ফিরে আসবেন? আপনার সাথে কি মিলটা হওয়ার সম্ভাবনা আছে? Thank you, thank you, thank you. দেখবো, জানাবো আমাকে। অ্যাঞ্জেলা যাই। হ্যাপি ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি চাইছেন। দেখুন প্রথম কার্ডই চলে এসছে, হ্যাপি ফ্যামিলি তিনি চাইছেন, আপনার সাথে ভালো থাকতে চাইছেন, কিন্তু উনি কোনো কিছু বলবেন না আপনাকে, সবকিছু গোপন করবেন, কারণ তিনি চোখটা বেঁধে রেখে দিয়েছেন এবং হাত পা বাঁধা, কারণ ওনার ওনাকে কেউ কিছু করে রেখেছেন, যার জন্য উনি এখান থেকে ভয় পাচ্ছেন, একটা বেরো বেরোবেন কি বেরোবেন না মানে চিন্তা করছেন, কিন্তু পাটা কিন্তু ওনার খোলা রয়েছে, উনি বুঝতে পারছেন না যে আমি চাইলেই বেরোতে পারি, কিন্তু চোখটা বাঁধা বলে উনি মনে করছেন যে আমি বেরোতে পারছি না, মানে ভিতরটা ছটফট করছে আপনার জন্য, কিন্তু আসতে পারছেন না, এমন ভাবেই ওনাকে আটকে রাখা হয়েছে। উনি বুঝতে পারছেন না যে কেন আমি যেতে চাইলেও যেতে পারছি না। এই জায়গাটা কিন্তু স্পেল করা ছাড়া, হ্যাঁ, এখানে জেলখানায় আটকানো হতে পারে, ওনার থানা পুলিশও হয়েছে থার্ড পার্টিকে নিয়ে, কোর্ট কেস চলছে, এরকমও হতে পারে। উনি ওই সেই যে থার্ড পার্টির কাছে গেছিলেন সেই থার্ড পার্টি কিন্তু ওনাকে বেঁধে রেখে দিয়েছেন, এমন ভাবেই বেঁধে রেখেছেন উনি বুঝতে পারছেন না যে কেন আসতে চাইলেও কেন আপনার সঙ্গে দেখা করতে পারছেন না, যোগাযোগ করতে পারছেন না। চাইছেন, ভিতর থেকে চাইছেন, মানে আত্মা চাইছে, কিন্তু ব্রেনটাকে কাজ করতে দিচ্ছে না যে আপনার সঙ্গে দেখা করবেন বা আপনার সাথে কথা বলবেন বা আপনার সাথে আবার নতুন করে যে একটা সম্পর্ক তৈরি করবেন, সেটা মনে মনে চিন্তাই করছেন, হ্যাপি ফ্যামিলিও চাইছেন, কিন্তু আসতে পারছেন না, যোগাযোগটা ঠিকঠাক করতে পারছেন না। কারণ এটা স্পেল করা থাকলে সেটা না কাটলে উনি পারবেন না। ওনার হয়তো দেখাশোনা হচ্ছে, সম্বন্ধ দেখছেন বাড়ি থেকে, অনেক সম্বন্ধ আসছে, এটাও হতে পারে। এখানে আরেকটা কার্ড এসেছে সেভেন অফ কাপস, বা অনেক অপরচুনিটি ওনার আছে। তারপরে ধরুন উনি সবকিছু একসাথে চান, এরকম একটা মানসিকতার মানুষ যে একটা ধাপ ধাপ করে করে উঠবেন সেরকম না। উনি চাইছেন কি বলুন তো, একসাথে বাড়ি চাই, গাড়ি চাই, একসাথে আমার ভালোবাসার মানুষ চাই, হ্যাঁ সবকিছু একসাথে চাইছেন। কিন্তু উনি দেখুন জাগলিং করুন, জাগলিং করছেন। বটম অফ the ডেকে আমি খেয়াল করিনি, জাগলিং করছেন, প্রচন্ড কিন্তু জাগলিং করছেন। কিন্তু এখানে দেখুন সম্পর্ক আমি দেখতে চাইলাম, সম্পর্ক কিন্তু আসলো না। এতগুলো কার্ড নেওয়া হয়ে গেছে, ইউনিভার্স কিন্তু এখনো পর্যন্ত এই সম্পর্কটা কি সম্পর্ক দেখাচ্ছেন না। তাহলে তিনি যে ফিরতে চান, ভাবছেনই তিনি ফিরতে চান, কিন্তু ফিরছেন কিন্তু নয় এখনো। কারণ এখনো ফিরছেন না কেন? কাপের কার্ড এসছে, ইমোশন রয়েছে, কিন্তু দেরি হবে। ফিরলেও ইনি যদি ফেরেনও আপনার জীবনে অনেকটা সময় নেবে, দেরি হবে, এটাই আমি বলবো। আর বেশি কার্ড নিয়ে লাভ নেই, প্রচুর কার্ড নিয়েছি, কিন্তু এখানে আমি এই মুহূর্তে আপনাদের কোনো আশা দিতে পারছি না যে এক্ষুনি ফিরবেন সেই জায়গাটা। কিন্তু আপনাকে ভালোবাসেন, আপনাকে যে ভালোবাসেন না, আপনার প্রতি যে ইমোশন নেই তা নয়, কিন্তু আপনার যেহেতু পরিবর্তন হয়ে গেছে, আপনি একটা এমপ্রেসের পজিশনে রয়েছেন, সেই জন্য উনি কিন্তু ভয় পাচ্ছেন। কারণ উনি চিন্তা করছেন যে এখন যে যা আসবেন আপনার কাছে যে পৌঁছাবেন সেটা পৌঁছালে কতটা ঠিক হবে, এটাও কিন্তু ভাবছেন। কারণ একবার আঘাত দিয়েছেন দিয়েছেন আপনাকে, এবার যদি আসেন তারপরে যদি আহ আপনি আর না মানেন বা আপনি যে এই জায়গাটা থেকে বেরিয়ে গেছেন, নিজের দিকে এখন গ্রোথ করছেন বা নিজেকে ভালোবাসতে শিখে গেছেন বা নিজে কি করে অর্থ ইনকাম করবেন আপনি সেটার দিকে মন দিয়েছেন, ধ্যান দিয়েছেন, সেগুলো কিন্তু সমস্ত কিছু উনি বুঝতে পারছেন। সেই জন্যই ভাবছেন কিন্তু আসতে পারছেন না। আরো স্পেলটা এখনো হয়তো কাটেনি, স্পেল করে রেখে দিয়েছেন থার্ড পার্টি যে হোক, সেটা তার ফ্যামিলির লোকও হতে পারে, থার্ড পার্টি যে আঘাত দিয়েছেন, হার্ট ব্রেক করেছেন, সেও হতে পারে। তো এই মানুষটা তো এমনিই মুখোশধারী, কারণ সোল কার্ডেই চলে এসছে। এবার আপনারা বুঝবেন কোনটা ভালো হয়, কোনটা ভালো কি করলে ভালো হয় না হয়, সেটা আপনারা নিশ্চয়ই বুঝবেন বন্ধুরা। তো এখানে উম আজকে তিনি ফিরতে চাইছেন ঠিকই, কিন্তু যা কার্ড এসছে তাতে আপনারা বুঝবেন, সবটাই বুঝতে পারবেন। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখবো এই ভিডিওটা, আর বাড়াতে ভালো লাগছে না। অনেক চেষ্টা করলাম যে দেখি কোন কি কানেকশন বা ইউনিভার্স কি বলতে চান। তবে হ্যাঁ, এইটুকু এসছে যে যদি এই সম্পর্কটা আবার জোড়া লাগে, আপনাদের ভালো হয়, ফিরে আসেন, তাহলে কিন্তু সম্পর্কটা ভালো চলবে, সম্পর্কটা কিন্তু খারাপ হবে না আর। কারণ উনি যা ভুলটা করেছেন সেটা তো এখন পস্তাচ্ছেন না। কারণ আঘাতটা তো, ধাক্কাটা তো খেয়েছেন, আঘাতটা তো পেয়েছেন, যার জন্যই কিন্তু ভীষণ ধাক্কা খেয়ে, জীবনে ধাক্কা খেয়ে তবেই কিন্তু উনি আপনার জীবনে আবার ফিরতে চাইছেন বা ফিরতে চান। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এইভাবে। আর আমি রাশিফলের ব্যাপারটা একটু দেখছি, চিন্তা করছি কবে দেয়া যায়, এক সপ্তাহের রাশিফল করে বা পনেরো দিনের রাশিফল করে করবো, নাহলে আমি পেরে উঠবো না, এত আর পারছি না সময়ে। আর তার মধ্যে পাটাও ঠিক নেই, হাঁটাচলা করতেও পারছি না, খুব অসুবিধাই করে আমাকে ভিডিও করতে হচ্ছে। তারপর শুধু ভিডিও করলেই তো হয় না, অনেক কাজ থাকে আমার ইউটিউবের, ওয়াইটি স্টুডিওতে যে পার্সোনাল যাদের ইউটিউব আছে তারা জানেন যে কতটা ঝামেলা পোয়াতে হয় একটা চ্যানেল চালাতে গেলে। তো যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, পুজো আনন্দে কাটান, ভালোভাবে কাটান। আজকে অষ্টমী, অষ্টমীর দিন অঞ্জলি দিন, সবাই ঠাকুরের দর্শন করুন, ঈশ্বরের কাছে, মা দুর্গার কাছে যা চাওয়ার চান, ওখানে ওনার সন্তানরাও রয়েছেন, যার বিদ্যা দরকার, বুদ্ধি দরকার, সবকিছু ব্যবসার জন্য, সবকিছুর জন্য চাইতে পারেন। সব ঈশ্বরই এই সময় মায়ের সাথে সবাই ছেলে সন্তান নিয়ে মা আসেন। তো যাই হোক, আমার ভাগ্যে এবারে নেই মায়ের দর্শন করা, কোনো অসুবিধা নেই, আমার অন্তরে আছেন ওনারা, তো আমার অন্তরেই থাকেন, তো অসুবিধা নেই। যাই হোক, ভালো থাকবেন প্রত্যেকে, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।